আমি পারি, আমি পারি।
আমি আংটি বানাতে গেছি মতো ভেঙে গেছে।
তোমার
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা খুব ভালো আছি। তো Lamiya lifestyle-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকে সুস্বাগতম।
আমি আমার বেশি কইছে।
আর আজকে হচ্ছে আমরা খুবই আনন্দিত, আজকে আমরা সবাই হয়েছি একসাথে হব, আর একসাথে হয়ে আজকে আমরা দুপুরের খাবার দাবার খাবো। তো সেটা হয়েছে গ্রামের প্রিয় খাবার, যে ভর্তা, কাজির ভাত, যাই হোক মানে এগুলো আইটেমই করতেছি। এখন একটা বিষয় হচ্ছে আপনাদের সাথে ক্লিয়ার না করলেই না, সেটা হচ্ছে অনেকে আবার ভুল বুঝবেন। সেটা হচ্ছে মানে মিজানুর ভাই, মিজান ভাই যাওয়ার কথা ছিল হয়েছে ছাব্বিশ তারিখ আগামীকাল। তো সেই হিসাবে আমি হচ্ছে মানে এই যে কাজে পাচ্ছিলাম যে কাজের ভাত রান্না করব বা সবাইকে নিয়ে একসাথে খাবো, সবাইকে নিয়ে একসাথে খাবো। তো ভাইয়া হলো কালকে যাবে, আর আজকে হয়েছে আমি এই আয়োজনটা করব, সবাইকে নিয়ে দুপুরের খাবার একসাথে খাবো। তো হঠাৎ করে গতকালকে শুনতেছি যে আজকে চলে যাইব। তো যাই হোক সকালবেলা চলে আসে, আলহামদুলিল্লাহ। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক তাকে সহি সালামতে সুন্দরভাবে যেন তার প্রতিষ্ঠানে তাকে আল্লাহ পৌঁছে দেয়। তো যাই হোক আজকে মিজান ভাই খুকি ভাবি আর থাকতেছে না। আমরা এখানে যারা আছি আমি সবাইকে দাওয়াত বলছি যে সবাই মিলে একসাথে আজকে আমরা দুইটা ডাল ভাত খাবো। তো যাই হোক সবাই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তাই আজকের ভিডিওটা খুবই মজাদার, খুবই স্পেশাল। গ্রামের সৌন্দর্য দেখেন, আমি শিলপাটায় সব ভর্তা, এই দেখেন একদম লাল মরিচ বাটবো, সবগুলো একদম শিলপাটায় বাইটা নিব। আর হচ্ছে কাজের ভাত রান্না করছি। তো টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজা, অনেক। সব ভালো থাকেন, দেখতে থাকেন।
ছোট ছোট মাছের ডিম হয়েছে গা।
হুম, সব কটা ডিম আছে, কোনো ডিম ছাড়া কোনো কথা নাই।
আচ্ছা বা ফিরি তা তোমার আম্মুরে যাই, তুমি তুমি এটা তুমি এটা
ও ভাতে জাল দিব বই,
তুমি দিবা তা যাও,
নো।
লাগবো না, তুমি না, তুমি ফিরে পাবে না, নাও।
এটা রাখতেছি ভর্তা বানাইতে লিগা, বুঝলেন? এ দিল ভর্তা বানাম,
হ্যাঁ, এটা বত্তা লেগে পারফেক্ট।
ডাল পাইলেন না।
তো আমি হচ্ছে দিকে আজকে কাজির ভাত রান্না করব। তো প্রথমত ভালো চাল বসাইছি, ভালো চাল ভাত বসাইছি। তারপরে এই তো দেখেন এইদিকে হলো এগুলো কাজির চাল। তো ভালো চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে গা। এখন হচ্ছে আমি কাজির চালগুলো দিয়ে দিব ওই চালের মধ্যে। হুম,
আমার দিকে ধরো, আমার দিকে ধরো,
কেন এই যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি।
আমার দিকে ধরো।
তোমার দিকে ধরবো? আমার মুচ্ছেলেন বলতেছে মা আমাকে একটু ভিডিও করো। এই দেখেন মুচ্ছেলেন হলো ঢাকনা মাথায় দিয়ে বসে রয়েছে, এর জন্যই খালি বলতেছে আমার দিকে ধরো, আমার দিকে ধরো। তো এই যে এদিকে হচ্ছে আমি আলু সিদ্ধ দিচ্ছি ভর্তা বানানোর লেগা। এই যে আমি হচ্ছে এদিকে ধনিয়া পাতা বাইসা নিতেছে। হ্যাঁ, এদিকে হচ্ছে ইলিশ মাছের লবণ, মরিচ, হলুদ সুন্দর করে মাখায় রেখে দিব, তারপর হচ্ছে ভাজবো। তো
এ আম্মু, কি করছো তুমি? হ্যাঁ,
আজকে বিশাল আয়োজন করতেছি আমি গো।
কেন তোমার বান্ধবী আসবে নাকি?
আজকে আমার মাজা ব্যথা হয়ে যাবো গা। তো দেখেন অনেক বড় ভর্তার আয়োজন করতেছি, সব ভর্তা। ওইটা হচ্ছে কালাই শাক, এই কালাই শাক, আর এগুলো সব হয়েছে ভর্তার আইটেম।
এই যে কালাই শাক, ধনিয়া পাতা, ইলিশ মাছ, তারপরে এই যে কাঁচামরিচ, কালো জিরা, এই যে শুকনা মরিচ, আর এই যে বাদাম, আর ওই যে ডাল ভর্তা করবে না মা?
এগুলো সব হয়েছে ভর্তার আইটেম। চুলায় আছে আলু সিদ্ধ হইতেছে। ডাইলে তো আনতে পারলো না তোর আব্বাই, ডাইল হইলে তো সুন্দর হইতো না।
হুম। মোরসালিন, কি করছো তুমি?
এই যে তোমার আয়না।
মুরগির মাংস রান্তাছে।
তো আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব, ডাল রান্না করব, সাথে হয়েছে আরও অন্য ভালো ভাত রান্না করব। কারণ যারা যারা আসবো তারা সবাই হতে আবার অনেকে দেখা যায় আবার কাজের ভাত খায় না, দেখা লামিয়া কাজের ভাত খায় না।
যেমন আমি আছি, আমি আছি, আমি খাই না।
তারপরে মেহমানের মধ্যে যদি দুই একজন কাজের ভাত না খায় তারা হয়েছে মুরগির মাংস, ডাল আর ভর্তা সত্তা ইলিশ মাছ ভাজা যাই আছে এগুলো দিয়ে দেখা যায় ওই ভাত খাইবো। তো এই জন্য মুরগির মাংস রান্না করতেছি।
তো এই দেখেন আমরা সবাই হচ্ছে কাজ করতেছি। আজ আজকে অনেক কাজে ব্যস্ত, অনেক। তোরা ভাই বোনও হলো কাজ করতেছে। দেখেন কি কাজ করতেছে, বাদাম। <laughs> পা সরাও আব্বু, তোমার পা সরাও কুলার থেকে। হ্যাঁ, এই যে বাদাম চুরাই নিতেছি ভর্তা বানানোর লেগা। তো ওরা ভাই বোন হয়েছে আমাকে বাদামগুলো পরিষ্কার করে দিতেছে। কুলার সাথে ডলা দাও।
এই ইয়ো,
এই আরে বলতে।
আরো জোরে।
তো এই যে আমার চারটা আইটেমের ভর্তা রেডি হয়ে গেছে গা। দেখেন এই যে ভর্তাগুলো দেখাও, চারটা আইটেমের ভর্তা হয়ে গেছে গা। আর এই যে পাটায় একটা, পাঁচটা, আর এই যে একটা আছে ছয়টা, আর আলু ভর্তা ঘরে মোট সাত পদের ভর্তা।
আলু ভর্তা কো।
আলু ভর্তা ঘরে নিয়ে গেছে না। তো এই যে লাল মরিচ ভর্তা বানাইতাছি, রসুন এই যে বেশি করে হলো রসুনই করে নিছি, সামনে থেকে ধরো বেশি করে রসুন নিছি, মানে রসুনটা বেশি দিলে হলো ঝাল কম লাগে। হুম যান এদিকে যান।
প্রিয় ভাই বোনেরা, বাংলার গ্রামগঞ্জের ঐতিহাসিক একটা খাবার, এই খাবার সাথে অনেকে পরিচিত। তো এই খাবারটা এত একটা সুস্বাদু এবং মজার খাবার, এটা কেউ যদি তৈরি করে আশেপাশে মানুষ অনেক আগ্রহের সাথে এটা খাওয়ার ইচ্ছা পোষণ করে। তো আমরা সেরকম একটা আয়োজন করলাম আজ। তো কী কী আয়োজন করছো কত?
তো আমার হচ্ছে রান্না বান্না শেষ, আর মেহমানের জন্য অপেক্ষা করতেছি, সব কিছু রেডি। আর কেউ কিছু মনে করবেন না আমাদের ঘরে মেহমান আসলে যে আমরা বিছানায় খাবারটা দিই, আসলে আমাদের ঘরটা একদম ছোট, এজন্য হয়েছে এখানে তো আমরা টেবিলের ব্যবস্থা করছি। আমরা যখন খাই টেবিলে বসে, আর অনেক মানুষ যখন একসাথে হয় তখন হলো টেবিলে বসা সম্ভব না, যেহেতু ঘর ছোট, জায়গা কম। তো আজকে সেই সকালে সাড়ে আটটা বাজে হয়েছে ঢুকছি চুলার পাড়ায়, এখন প্রায় দুইটা বেজে গেছে গা, বের হয়েছি। আর হাত হয়েছে প্রচন্ড জ্বলতেছে এইগুলো আসলে রেডি করার জন্য।
হুম,
তো দেখেন, এই দেখেন এখানে, বলতে পারবেন?
এখানে তো আমি বলতে পারি কী কী রান্না করছে, বলতে করছে।
বলতে পারবেন না কোন
হ্যাঁ অবশ্যই বলতে পারবো, আমি বলতে পারবো। এটা হচ্ছে কলাই, এই এইটা তোমার এই সবুজ যেটা দেখতেছেন এটা হলো কালাই শাকের পাতার একটা ভর্তা, সুস্বাদু ভর্তা।
কালাই,
আর কালোটা দেখতেছেন ওটা তো কালো বলছি, এটা কালি জিরা, এটা বুঝাই যায়। আর ওদিকে হলো ধনিয়া পাতা, তারপরে আছে বাদাম ভর্তা, আর মাঝেরটা হয়েছে ইলিশ মাছের যে কাটা কুটা যে থাকে, ফুলকা চোপড়া, এটা এটা একটা মজার খাবার।
আর একটা হচ্ছে লাল মরিচের ভর্তা, হুম এটা হচ্ছে।
আর মাঝেরটা হলো স্পেশালি খাবার লাল মরিচ। এই মরিচটা যে বাটে, যারা খায় তাদের তারা তো খুব মজা করে খায়, কিন্তু যে বাটে বা তৈরি করে তার হাতের কিছু থাকে না, হাতটা অনেক জ্বলে এবং কষ্ট হয়।
তো আমি হচ্ছে বলটা একটু সাজাইছি, দেখেন সুন্দর করে মাঝখানে লাল ভর্তাটা দিছি আর সাজাইছি সুন্দর করে।
হ্যাঁ, সাদাটা খুব সুন্দর হয়েছে।
আর এদিকে হচ্ছে যেহেতু কাজের ভাত রান্না করছি, আবার কেউ যদি কাজের ভাত না খায় তো সেই জন্য হচ্ছে আবার একটু এই জন্য এই যে মুরগির মাংস রান্না করছি, ডাল
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চারা কাজে ভাত নাও খেতে পারে, তাদের জন্য মুরগির
আমি কাজের ভাত খাই
ডাল
মাংস, ডাল,
না।
রান্না করছি। আর আমি হচ্ছে সাতটা আইটেমের ভর্তা করছি, এদিকে হচ্ছে ছয়টা, আর এই হচ্ছে একটা সাতটা। আর এদিকে হচ্ছে এই যে দেখেন পদ্মার ইলিশ, আমাদের পদ্মার ইলিশ মাছ ভাজা,
হ্যাঁ এবার টাটকা ইলিশ মাছ। হয়তো অভিযোগ আজকে রাত্রে শেষ হয়ে যাব। হ্যাঁ,
এই তো। আর এদিকে হয়েছে এই যে এই দুইটা বল হয়েছে কাজির ভাত, আর এটা হয়েছে এমনি এমনি ভাত।
সাদা ভাত, বাংলা ভাত।
তো যাই হোক, সবাই মেহমান আসুক, তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, সবাই সাথেই থাকেন।
আর পুরো ভিডিও দেখতে থাকেন।
পরে দাঁড়াবে নাকি খাওয়া দাওয়ার পরে
আমি পারি, আমি পারি।
ঠিক আছে।
ও সবাই এক লগে আইবো প্রোগ্রাম, এই লেগে তো দেরি হয়েছে।
মাঝে আমার ফোন দিলেন না, ওই সময় আমি সাথে সাথে দুই মিনিটের ভিতরে রেডি হয়ে গেছি। আই অগবাই আবার বয়ে দিচ্ছি, ওরা রেডি হয় নাই। হ্যাঁ ভাবি, খাবার রেডি করো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দেন।
এই হচ্ছে আমরা চলে আসছি আমার ফুফাতো ভাইয়ের বাসায়, আর আজকে হচ্ছে আমাদের এই বাসায় দাওয়াত করছে।
না এই যে আমার কইতাছে আম্মা, ও
আমরা সবাই একসাথে আসছি, সবাইকে দাওয়াত করা হয়েছে।
হ্যাঁ ঘুমাই থাকবে,
খাবার দিব,
খাইয়া
খায়া খায়া শুয়ে রয়েছে।
খাওয়ার জন্য মরিচ নিয়ে আসছে।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই, ভালো?
ভাঙ্গে গেছে আর পয়সা।
এই যে রাব্বি,
ভালো করে দিন।
আমি আংটি বানাতে গেছি মতো ভেঙে গেছে।
তো
আমাদের ইকরা, তুমি ওর
অসুস্থ কে?
আমার চেহারা দেখ,
অসুস্থ ছিল
সাবিনা ভাই কো কারে নিয়া
দুই সেকেন্ড সময়।
তো অসুস্থ কে? তারপরে বাবু বলে অসুস্থ বাচ্চা।
সাবিনা
ও হ, আমার তো সকালে করলো যে দাঁতের সমস্যা কইলো।
এই ঘরে গেলাম।
যাও যাও ঘরে যাও। এই আসেন, যাও মরম ঘরে যাও। না সিস্টেম করছে, নিচে বয় দিমু।
এটা কি ভাত না? এটা কি ভাত না?
মিমার হলো বাবু ভাইয়া,
দুজনের লিগা সব
আমাদের আইটেম গুলো সবাই চলে আসছে।
এই যে শোনেন, উপরে বসায় দেন।
হ্যাঁ। তো
আপনি বসান
এ শাইন কিন্তু কমপ্লিট করে লাইছে।
শাহিন ভাই,
খাইবেন, আমি বাইরে দিতে পারবো না।
ভাবি আমার ওই বাইরে দেবে।
একটা একটা চেয়ার দাও।
ও চেয়ার আনতে গেছে, আনতে গেছে। তো
ভাইয়া শুভ, শুভ আমার একটা ছবি তুলে দাও না।
পানি দাও।
হিসাব আছে না?
পরে দিয়ে যা।
তুমি বাবু নিয়ে আটকে গেছো। লামে গো, লামে না গেল।
আমার কোলে হলো বাবু দেখি।
কাজের ভাত কোনটা?
আর বোকা। মুরগি।
এটা দেশি মুরগি, এটা ফার্ম মুরগি। দেশি মুরগি
না, ফার্ম না।
ফার্ম ফার্ম হ।
ফার্ম।
এ কোন আইছ আপনি?
অন্য টাইপের একটু মাংস।
মাংস হলে তো মোহাম্মদ খাইছে বয়ে বয়া মোহাম্মদ।
ভাবির আইটেমগুলো দেখাই। ওই ওখানে ডাল আছে, ডাল নেওয়া যাবে না। ইলিশ মাছ ভর্তা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের ভর্তা।
না বেশি।
বতা কটার নাম কদি দেখি কই তারনি।
খাবো আর কইতে পারবো না।
হ্যাঁ।
সাত রকমের ভর্তা করছে আমার ভাবি।
বতা লইতে তো ভাতই দেওয়া যায় না।
ভর্তা কি ভাবি সবগুলো একলাই বানাইছেন?
সব একলাই বানাইছে।
সেই সকাল থেকে।
তোমার অন্তর আইসা এই যে চুলার পর ঢুকছে।
এগুলো বানানো তো সহজ না, অনেক কঠিন।
দেখি মাছ মাছের ব্র্যান্ডটা দেখি।
কষ্ট আছে।
আমি সকালেই রাঁধছি মামা।
ভর্তা ভর্তা এগুলো করতে অনেক
আমাদের গ্রামে আসলে কাজের ভর্তা একটা অন্যরকম একটা খাবার। আর খাবার এই খাবারটা রান্না করলে কেউ একা খায় না, পারলে পুরো গ্রাম নিয়ে খায়।
হ্যাঁ, সবাইকে নিয়ে মজা হয় আর মরম কিছু দেন না, মরম কিছু দাও।
এই খাবারটা খাইতে। ওই
আমি আগে খাইতাম না, এখন আমার কাছে ভালো লাগে। হ্যাঁ
এটা তোমার মামা দিতে
এই ভালো কথা মামাকে।
হ্যাঁ পাই
আগে মা মাঝে মধ্যে করতো, এখন পারে না।
যার জন্য কাজের ভাত করা হ্যাঁ তো নাই কে।
ডেট পিছে রেখে।
একটা প্লেট দে লামিয়া, আমি এখানে বসে খেয়ে লাই। জগে পানি আছে না?
আমি একটা বন এটা কি বনপ্লেটের জন্য আনছি?
হ্যাঁ দে, সমস্যা নেই।
ছোট একটা বাটি বুটি দাও আমাকে, ময়লা ফেলানোর জন্য। হ্যাঁ, মুখ কান গুলি করে দিব।
আ তো মারবো না, হওয়া
দাও
ডাউল ডাউল।
ওই যে আরেকজনে করে দেখি দাও,
কি দিবি বত্তার বাটি?
হ্যাঁ
ওরে বত্তার বাটিটা দেন দি রাব্বিরে।
কি জিরাইলে আমার না গেছে তোকে দিয়ে দিয়ে
বাদা দিলাম। এই যে
আমি দিই, আপনার দিই, কি খাবেন কোন কোনটা দিন?
আমি আমার নিতে পারি।
সময় নেই না, কোন জীবনে বিশটা
ইয়ার এত তারা কে মাছেদের
ওই যে হ্যাঁ
খেলা খেলা।
কালকে ছয় হাজার হাইরাইছে।
কালকে ছয় হাজার শেষ খালাস।
আজকে যদি না যেতে পারো এক কালো মনে কর কালি পাইলে তো ডললা দি।
আজকে শাহিনার মুখ দেখছি, মিমির মুখ দেখছি, মামার মুখ দেখছি, আন্টির মুখ দেখছি, নানির মুখ দেখছি, দুই নানির কাম হয়ে গেছে বাবা। হ্যাঁ।
আজকের আয়োজনের মেন উদ্যোগ কিন্তু এই মামার জন্য। মামার খুব প্রিয় খাবার।
আমার বাপের জানো না, আব্বা আব্বা কখন আইবো কখন?
হ্যাঁ, মামাই আসে নাই কে, তার জন্য পার্সেল করে পাঠাই দিতেছে। না এই যে ই করে দিছি না,
সাবিনা কোনা সাবিনা
হ্যাঁ
হয়েছে, খাইলে একজন।
ও তো অনেক দুজন খাইতে
পরে কোন বাগে বাগে দিব। আমি ফোন দাও।
না এটা তো খাইতে পারবো, সমস্যা নেই, বাতাস আর এটা হলো শখের খাবার, হয়তো থাকলে এখানে আসলে হয়তো
একটা হ্যাঁ শখের তোলা আসে।
হ্যালো
সবাই মিলে খাইতো, এখন বাড়িতে বসে খাচ্ছে।
হ্যালো।